ঝিনাইদহ চারের এমপি আনোয়ারুল আজিম, তিনি কলকাতায় গিয়ে নৃশংসভাবে খুন হয়েছেন এবং পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত তার যে খুনের যে বর্ণনা পাওয়া যায় সেটা আমার মনে হয় যে ইতিহাসের নৃশংসতম যেই ঘটনাগুলো তার মধ্যে একটি অন্যতম ঘটনা এবং এটা কারোরই কাম্য নয়, এটা কেউই প্রত্যাশা করে না। আমি আমি অবশ্য একটু সাইকোলজিক্যালি ডিস্টার্ব হয়েছি ফেসবুকে বেশ কিছু পোস্ট দেখে। সেদিন একটা পোস্টে আমি দেখলাম যে ওই যে ফ্ল্যাটে তাকে টুকরো করা হয়েছে সেই ফ্ল্যাট থেকে যে সুটকেস নিয়ে বা ট্রলি নিয়ে বের হচ্ছে সেটার ভিডিও ফুটেজে স্টিল দিয়ে একজন পোস্ট দিয়েছে এবং সেখানে নিচে প্রচুর কমেন্ট, কেউ বলছে আলহামদুলিল্লাহ, কেউ বলছে পরিণতি এই হওয়া উচিত, সে হওয়া উচিত। আমি এইগুলোতে আমি বিশ্বাসী না। মৃত লোক তিনি যেই হন না কেন, এটা আমার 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 ব্যক্তিগত ওপিনিয়ন। আমি কখনোই এই বিষয়গুলোকে নিয়ে আমি কখনোই, সে যেই হোক, সে যদি আমার রাজনৈতিক আদর্শিক মতের বাইরে হয়, কোনো একটি আত্মা চলে যাওয়ার পর তাকে নিয়ে আমি আসলে ট্রল তো দূরের কথা, তার নেগেটিভ দিকগুলো আমি আগে বিবেচনা করতে চাই না। নেগেটিভ দিকগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি, কিন্তু কোনো ধরনের এই ধরনের কমেন্ট মন্তব্যে বিষয় না। তবে তবে কিছু কথা আছে, সেই কথাগুলো হচ্ছে ওই যে বললাম যে তার জীবনের যেই ভুল ত্রুটি বা অন্যায়গুলো সেগুলোর দিকে চোখ ফেলতে চাই আমি। তিনি বাগান বাড়িতে গেলেন কি গেলেন না, বা তার বন্ধু শাহিনের সঙ্গে যে বন্ধু বন্ধুই ছোটবেলার বন্ধু, একসঙ্গে ফুটবল খেলতেন, একসঙ্গে চলতেন ফিরতেন, সেই বন্ধুই পেছন থেকে তাকে সামান্য স্বার্থের জন্য। অনেক প্রশ্ন আমার মনের মধ্যে, এই প্রশ্নগুলো গত কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে। পত্রপত্রিকা, টেলিভিশনে প্রচুর রিপোর্ট হচ্ছে, টাইম টু টাইম বহু আপডেট আসছে। প্রথম দিকে দেখেন, আমি তার পত্রপত্রিকায় আসা তার ব্যাকগ্রাউন্ড রেগুলার আসছে, আজকেও প্রথমত দেখলাম তার ব্যাকগ্রাউন্ড। তিনি অষ্টআশি সালে জাতীয় পার্টি, তারপর বিএনপি, তারপর আওয়ামী লীগ, এবং তার একুশটি মামলার অভিযোগগুলোর মধ্যে মানে প্রতিটাই বিস্ফোরক, খুন, রাহাজানি, দখল, চাঁদাবাজি, মানে যা যা সম্ভব। প্রশ্নটা এই জায়গায়, বাংলাদেশে কেন, এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় যারা এগুলো করতে পারে তারা রাজনীতিতে দাঁড়িয়ে যায়। আমার মনে হয় যে আজকে থেকে অন্তত একশো বছর লাগবে বাংলাদেশের এই সিচুয়েশন চেঞ্জ হতে। বাংলাদেশের মফস্বল শহরগুলোর যে অবস্থা, রাজনৈতিক দল, আমি রাজনৈতিক দল বলতে আওয়ামী লীগ আর বিএনপি কি বলবো, এই দুই দলেরই এই ধরনের এই ইয়েদের দিকে তাদের চোখ খুব বেশি, যাদের পেছনে এরকম একুশ বিয়াল্লিশ মামলা থাকবে এই ধরনের, এবং তারা বাইরে দিয়ে একটা খুব পপুলারিটি, জনপ্রিয়তার একটা সিল তাদের গায়ের মধ্যে লাগাতে পারবেন। ধরেন করে কি, আমি ওই যে হাজী সেলিম সাহেবের কথা বলি, পুরান ঢাকায় তিনি ধরেন মোটামুটি ঢাকা শহরের সব সম্পদ পারলে নিয়ে তার ভান্ডারে ভরতেন, পারেন নেই, কিন্তু যা যা করণীয় অসংখ্য করেছেন। এই যে যতগুলো আনোয়ার আজিম সাহেবের বিরুদ্ধে অভিযোগ, তার কমতি নেই হাজী সেলিমের বিরুদ্ধে, কিন্তু হাজী সেলিমকেই প্রয়োজন। হাজী সেলিমকে বিএনপির একসময় প্রয়োজন ছিল, পরে বিএনপির নমিনেশন না পেয়ে তিনি আওয়ামী লীগের এমপি, তিনি বেসিক্যালি বিএনপি ছিলেন। এই আনোয়ারুল আজিম সাহেবও কিন্তু তার ব্যতিক্রম নয়। এরা করে কি, এই হাজী সেলিম সাহেব বা আনোয়ার আজিম সাহেবরা, তারা যেখান থেকে পারে যেটুকু দরকার স্পেসিফিক ওই জায়গাগুলো যেখানে মাখন খুব বেশি, সেইটার ক্ষেত্রে তাদের কোনো নৈতিক নৈতিকতার কোনো বিষয় নেই। আর একটা বড় পাবলিক জোট যেখানে ভোটের ব্যাংক আছে, সেইখানে তারা গিয়ে একটা কখনো টুপি লাগায়, কখনো টুপি লাগায় না, কখনো কোট লাগায় তো কখনো সে আপনার স্যুট বুট লাগায়, লাগিয়ে গিয়ে তারা ধরেন যে দেদারসে দান করে দিচ্ছে। এখন যে কথাগুলো উঠছে যে প্রায় দুইশো কোটি টাকার গোল্ড শাহিন সাহেবের মেরে দিয়েছিলেন আনোয়ারুল আজিম, যে কারণে তাকে শেষ করা হয়েছে। আর দুইশো কোটি টাকা ইলিগেলি আনা, দুবাই থেকে আসতো, ইন্ডিয়ায় বিক্রি হতো, এবং ইন্ডিয়ায় বন্ধু বান্ধব তাদের, কলকাতা এখন একটা হাব হয়ে গেছে বাংলাদেশের ক্রিমিনালদের। যে কিছুদিন আগে পিকে হালদার, তিনিও তো কলকাতায় ধরা পড়লেন। কলকাতারও যারা এই টাইপের আছে, কলকাতার আন্ডারওয়ার্ল্ডও খুব ডেঞ্জারাস আন্ডারওয়ার্ল্ড, এটা বলতে দ্বিধা নেই। মুম্বাই কলকাতা মিলিয়ে চক্র আছে, সেটার সাথে দুবাই, আবুধাবি বিভিন্ন জায়গার কানেকশন আছে। এই জায়গাগুলোতে বাংলাদেশের যারা এই আন্ডারওয়ার্ল্ডের কারিগর, তাদের আবার বহু সখ্যতা, বহুদিনের, এটা সবাই জানে, এটা আইন শৃঙ্খলা বাহিনীও জানে। কিন্তু এখানে হাত দেওয়াটা আর ওই মৌচাকে হাত দেওয়াটার সমান কথা, তারপরও হয়তো নিশ্চয়ই চেষ্টা চলছে। ওই যে দুইশো কোটি টাকা, এই দুইশো কোটি টাকা থেকে দুই কোটি টাকা যদি এই ঝিনাইদহের চারে একটা পাবলিক ফাংশনে, একটা এখানে সেখানে পূজার সময় দুইশো কোটি টাকা আপনার দুইশো মন্দিরে এক কোটি টাকা করে দান করে দিলে, তো তারে তো নমো করতে করতে মানুষ এমনি দিন যাবে। কিন্তু তিনি যে একশো আটানব্বই কোটি টাকা ইলিগেলি নিয়ে এসছেন, এটা তো আর কেউ জানে না, এটা জানার কোনো সুযোগ নেই। এরকমই আপনার ক্যারেক্টারগুলো তৈরি হয় এবং এই ক্যারেক্টারগুলোকে আমাদের রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির গত তিরিশ বছর ধরে খুব খুব দরকার। হাতে গোনা দুই চার দশজন ভালো মানুষ থাকে, নাই যে তা আমি বলবো না। খুব শ্রদ্ধার সাথে, খুবই শ্রদ্ধার সাথে, ধরেন আওয়ামী লীগের যদি আমি নাম ধরেই বলতে হয়, আমি যদি মতিয়া চৌধুরী একজনের কথাই বলি, এটা কি ফেলে দেওয়ার জায়গা? ফেলে দেওয়ার মতন তিনি মানুষ নন। বিএনপিতেও আমি যদি বলি যে ডক্টর মঈন খান একসময় পাগলাটে এবং খ্যাপাটে মানুষ ছিলেন, ডক্টর মঈন খানের কথা যদি বলি, এখন যারা রাজনীতিতে সক্রিয়তা সেজন্যই বললাম, তো ডক্টর মঈন খান তো ওই অর্থে তিনি রাজনীতিতে যতটাই অত বেশি ইয়ে না হলেও কিন্তু রেসপেক্ট করা যায়। তো এরকম লোক আছে, কিন্তু সেটা আপনাকে ওই যে খুঁজে খুঁজে বের করতে হবে, মনে করতে হবে যে বিএনপিতে কে আছে, আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভালো মানুষটাকে, বিএনপির ভালো মানুষটাকে, ভালো মানুষদের খুঁজে বের করতে হয় এখন। ওই যে আবার আবু সাইদ স্যারের কথা মনে পড়ে যায়। আবু সাইদ স্যার বলেন যে, আব্দুল্লাহ আবু সাইদ তিনি বলেন যে বাংলাদেশ আমাদের সমাজে এখন ভালো মানুষরা বিচ্ছিন্ন, আর খারাপগুলার এক শেয়ালে যদি বলে হুক্কা হওয়া, তো বাকি সকল শেয়াল বলে কেয়া হওয়া কেয়া হওয়া। তো এই অবস্থা এখন, সেই অবস্থায় অবশ্যই আনোয়ার আজিমের যে ঘটনাটি ঘটেছে এটার সুষ্ঠু বিচার, শাহীনের গ্রেফতার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে অবশ্যই আমরা এটা চাই। কিন্তু ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এই যে কিভাবে এই ধরনের ইন্টারন্যাশনাল চক্র যারা জড়িত তারা যত পপুলারই হন, আমি আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্য দিলাম, তিনি বললেন যে তার জনপ্রিয়তা দেখে তাকে নমিনেশন দেওয়া হয়েছে। তাহলে ব্যাপারটা কেমন হলো? সেদিন সংসদে বেস্ট সুমন তিনি চিৎকার করছিলেন যে সে যত ভালো ক্রিকেটারই হোক, তার যত মেধাই থাকুক, যদি লোক ভালো না হয় তাহলে তার আর কিসের সম্মান? তো যদি লোক সুবিধার না হয়, ভেতরে ভেতরে আপনি খাবেন, ঘুষ খাবেন, এই খাবেন, সেই খাবেন, টেবিলের তল দিয়ে কেউ দেখবেন একজন দুজনের কাছ থেকে, আর পাঁচ ওয়াক্ত টুপি লাগিয়ে গিয়ে নামাজ পড়বেন বা মন্দিরে গিয়ে সকালে পুজো দিবেন, সেই মানুষ সমাজে কি কোনো প্রয়োজন আছে? এখন এই জায়গাটায় রাজনীতিবিদরা তো তার গায়েই লাগাতে চান না, তারা ধুর গেছে তো গেছে, এই টাইপের একটা ব্যাপার স্যাপার, এবং খরচের খাতায় তাদেরকে ফেলে দিয়ে এখন বিচারের দিকেই মনোযোগী বেশি। আমরাও বিচার চাই, বারবারই বললাম যে এরকম একটি এরকম ঘটনা অকল্পনীয়, এরকমটা একটা ঘটনা ঘটতে পারে, দেখুন যেভাবে হয়েছে, তাকে আনোয়ার আজিম শেখ তার তার মেয়ের যে কান্না দেখেছি, তার মেয়ে বলছিল তোমাকে ছুঁয়ে দেখতে চাই একবার, আমাদেরকেও সেটা স্পষ্ট করে। কিন্তু একই সঙ্গে ওই প্রশ্নগুলো উঠে আসে, এই প্রশ্নগুলো যেন ভবিষ্যতে না উঠে, রাজনৈতিক দলগুলো এগুলো বলে আসলে কতটাই লাভ আছে আপনারাও জানেন, আমিও জানি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে সবসময় আছি আতিক রহমান, পূর্ণিয়া।